আমি ছোটুদা, আমি গ্রামের সামান্য এক বিউটিশিয়ান। বিউটিশিয়ান বলতে সেলুনওয়ালা, পার্লার বললে এখানে চলে না। গ্রামের কাজ বুঝতেই পারছেন, আলে কালে কাজ হয়। আমার লড়াই দুস্থ বাচ্চাদের নিয়ে, অসহায় মানুষদের নিয়ে। আমার প্রথম লক্ষ্য ছিল তাদের একদিন কাজ করে তাদের পাশ থেকে সরে যাব না, তাদের দীর্ঘদিন পাশে থাকবো। তাই তাদের পড়াশোনাটা মেন লক্ষ্য আমার হয়ে দাঁড়ায়। অর্থাৎ তাদেরকে আগে শিক্ষার আলো দিতে হবে। হ্যাঁ, তাদের ভালোবেসে আমি নিজের সন্তান রূপে মানুষ করছি, আমার নিজস্ব কোনো সন্তান নেই। তাদের পড়াশোনার জন্য আমি শুরু করি বিনা পয়সার কোচিং। অর্থাৎ তারা বাচ্চাগুলো সরকারি স্কুলে অবশ্যই যায়, সরকারি স্কুলে মিড ডে মিল পায়, সমস্ত কিছু পায়। সরকারি স্কুল পর গেলেই তো শুধু পড়াটা হয় না, সেখানে পড়াশোনার পর যে সে তাকে দেখাতে হবে, একটা গাইড দিতে হবে, সেইটার জন্য আমার এই বিনা পয়সার কোচিং। এবং এই কোচিং দেওয়ার সাথে সাথে তাদের স্বাস্থ্যের দিকে আমার খেয়াল পড়লো। তখন মনে হলো যেন একটা ভালো খাবার দিলে হয়। তাই প্রতি রবিবার তাদের দুপুরের একটা খাবারের জোগাড় করলাম, সাথে করলাম প্রতিদিন সকাল আর বিকেলে পুষ্টিকর একটা টিফিন। আমার সামর্থ্য মতো আগে আমি মুড়ি ঘুগনি দিতাম, কিন্তু কিছু মানুষ এগিয়ে এসেছে, অন্ততপক্ষে মাসের দশটা দিন কেউ না কেউ টিফিনটা ডোনেট করে। যদিও টিফিন ডোনেট করলেও আমার তো পুরোটা দায়িত্ব আমারই থাকে। এর মধ্যে আমি শুধু এদের নিয়ে ব্যস্ত তা নয়, আমি এদেরকে যেহেতু নিজের সন্তানরূপে মানুষ করি, আমি জন্মান্ধ বোবা সমস্ত বাচ্চা আমার সন্তান এবং কোনো জাতি ধর্ম কিছু নেই, এদেরকে নিজের হাতে খাইয়ে দিই। তার সাথে সাথে আমি অসহায় কাজের মাসি, এইরকম সত্তর জন কাজের মাসিকে আমি নামসই শেখাই। নামসই শেখাই এদের শৈশব ফিরিয়ে দেওয়ার জন্য, এদের মুখে হাসি ফোটানোর জন্য, এদের জীবনে আলাদা মুহূর্তে। তার সাথে তাদেরকেও নতুন বস্ত্র দিই এবং আমার এই দেড়শো দুশো বাচ্চাকেও আমি নতুন বস্ত্র দিই, যাতে তারা পুজোয় আনন্দ করতে পারে। এবং আমার একটাই লক্ষ্য, তারা যেন মানুষের মতো মানুষ হয়ে দাঁড়াতে পারে, সমাজের একজন হয়ে ওঠে, তখনই আমার জয়লাভ।